কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনার Facebook প্রোফাইলে আপনি মেসেজ বাটনটা কিভাবে রিমুভ করবেন, বন্ধ করবেন। টোটালি কেউ মেসেজ দিতে পারবে না, অপরিচিত লোক মেসেজ রিকোয়েস্ট করতে পারবে না। কিভাবে এই সেটিংটা চালু করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং বেল Button বাজাবেন। আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। আপনি Facebook প্রোফাইলে আসার পরে এখানে থ্রি ডট মেনু বা প্রোফাইল পিকচারে আপনি ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে সেটিং প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপর এখানে সেটিংয়ে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন। তারপর আপনি how people find and contact ইউতে click করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন। ফার্স্টে একটা অপশান পাবেন for people with your phone number delivery request, এখানে আপনি ক্লিক করবেন। এইখানে মেসেজ রিকোয়েস্ট দেওয়া থাকলে এখানে আপনি don't receive request দেওয়ার পরে সেভে ক্লিক করবেন। ব্যাগে আসি, তারপরে এখানে friends of friends on Facebook এখানে আপনি ক্লিক করবেন। এইখানে মেসেজ রিকোয়েস্ট দেওয়া থাকলে এখানে আপনি don't receive রিকোয়েস্টে সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনি সেভে ক্লিক করবেন। এখানে আপডেট সেটিংটা ক্লিক করবেন। ব্যাগে আসি, তারপরে এখানে delivery request people in group, এইখানে মেসেজ রিকোয়েস্ট দেওয়া থাকলে এখানে আপনি don't receive রিকোয়েস্টটা সিলেক্ট করবেন। সিলেক্ট করলে কি হবে, গ্রুপ থেকে আপনাকে কেউ সরাসরি মেসেজ করতে পারবে না। তারপর এখানে আপনি সেভে ক্লিক করবেন। ব্যাগে আসি, একদম লাস্টে others on Messenger on Facebook, এইখানে মেসেজ রিকোয়েস্ট দেওয়া থাকলে এখানে আপনি don't receive request দিয়ে রাখবেন। Don't receive request দিয়ে রাখলে কি হবে, টোটালি অপরিচিত লোক আপনার ফেসবুকে মেসেজ করতে পারবে না বা মেসেজ রিকোয়েস্ট দিতে পারবে না। এই সেটিংগুলো অফ করলে আপনার ফেসবুক থেকে মেসেজ বাটনটি রিমুভ হয়ে যাবে। প্লিজ সাবস্ক্রাইব করুন।